একজোট হল ভারত আমেরিকা, ভবিষ্যৎ বদলে দেবে বড় চুক্তি। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বহুকাল থেকে ক্ষমতার শীর্ষে অবস্থান করছে আমেরিকা। অর্থনৈতিক ও সামরিক ক্ষমতায় বলীয়ান এই দেশটি পরোক্ষভাবে সারা বিশ্বের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করে থাকে। তবে সাম্প্রতিক সময়ে আমেরিকা আর ততটা শক্তিশালী নেই। চীনের উত্থানের ফলে আমেরিকার শক্তি নানাভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে। এমত অবস্থায় আমেরিকা পাশে চাইছে আর এক সুপার পাওয়ার ভারতকে। বিশ্বে এখন ভারতের এক উচ্চ অবস্থান তৈরি হয়েছে। ভারত বিশ্বকে নানা ব্যাপারে পথ দেখাচ্ছে এবং বিপদে আপদে সহায়তাও করছে। তাই সাম্প্রতিককালে পশ্চিমা দেশগুলি ভারতের সাথে বন্ধুত্ব বন্ধন দৃঢ় করতে শুরু করেছে। আমেরিকাও ভারতকে সবসময় পাশে চাইছে। ইতিমধ্যেই আমেরিকা ভারতকে কোয়াড গ্রুপে নিয়ে এসেছে এবং তা এক গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠেছে। তবে আমেরিকার বন্ধুত্বকে নিয়ে সংশয় থেকেই যায়। এজন্য আমেরিকা চেষ্টা করছে যাতে বন্ধুত্বকে আরও নিবিড় করা যায় যে কোনো উপায়ে। এমত অবস্থায় একজোট হল ভারত আমেরিকা, ভবিষ্যৎ বদলে দেবে বড় চুক্তি। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, ভারতের বন্ধু হিসাবে আমেরিকাকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রের বাণিজ্য সচিব গিনা রাইমন্ডোর আমন্ত্রণে পীযূষ গয়াল 30শে সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর 2024 পর্যন্ত ওয়াশিংটনে সফর করবেন। এই সফরে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের সরবরাহ চেনকে বাড়ানোর এবং বৈচিত্র্যময় করার উপায় নিয়ে আলোচনা হবে। এই চুক্তির মাধ্যমে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পূরক শক্তিকে কাজে লাগিয়ে খনিজ পদার্থের সরবরাহ ব্যবস্থাকে আরও মজবুত করার পরিকল্পনা রয়েছে। কোবাল্ট, কপার, লিথিয়াম, নিকেল এবং বিরল খনিজ পদার্থের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের ভূমিকা নবায়নযোগ্য শক্তি প্রযুক্তি এবং বৈদ্যুতিক গাড়ির জন্য অপরিহার্য। গয়াল যুক্তরাষ্ট্রে বাণিজ্য প্রতিনিধি ক্যাথরিন তাইয়ের সঙ্গেও সাক্ষাৎ করবেন, যেখানে বাণিজ্য নীতি ফোরামের অধীনে চলমান সহযোগিতা এবং দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা হবে।
ওয়াশিংটনে অনুষ্ঠিতব্য ভারত যুক্তরাষ্ট্র সিইও ফোরাম এবং ষষ্ঠ ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্যিক সংলাপে অংশগ্রহণ করে গয়াল আরও অর্থনৈতিক বৃদ্ধি, ব্যবসায়িক পরিবেশের উন্নতি এবং দুদেশের ব্যবসায়িক সম্প্রদায়ের মধ্যে গভীর সম্পর্ক করার বিষয় নিয়ে আলোচনা করবেন। এছাড়াও তিনি শীর্ষস্থানীয় মার্কিন এবং ভারতীয় সিইও এবং শিল্প নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, যেখানে ভারতের বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরা হবে। এই সফরের উদ্দেশ্য হল ব্যবসায়িক প্রাতিষ্ঠানিক সম্পর্ক বাড়ানো, কৌশলগত অংশীদারিত্ব তৈরি করা এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের ক্ষেত্রসহ জলবায়ু এবং নবায়নযোগ্য শক্তি প্রযুক্তিতে সহযোগিতা বৃদ্ধি করা। 2023-24 অর্থবছরে ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল 120 বিলিয়ন ডলার এবং ভারত যুক্তরাষ্ট্র থেকে 2000 সাল থেকে 2024 সালের জুন পর্যন্ত 67 বিলিয়ন ডলার সরাসরি বিদেশি বিনিয়োগ পেয়েছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বন্ধু হিসাবে আমেরিকাকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।